তো নমস্কার বন্ধুরা, pm kisan একটা বড় ঘোষণা। আপনারা যদি এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তবেই কিন্তু আপনারা 18তম কিস্তি টাকা কিন্তু আপনারা কিন্তু পাবেন। যদি এই লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনার 18তম কিস্তি টাকা এবার কিন্তু আপনারা পাবেন না। তো আপনাদের নাম এই লিস্টে আপনাদের নাম আছে কি না সেটি আপনারা কিভাবে দেখবেন তার সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ওই লিস্টে যদি নাম থাকে তবেই কিন্তু এবারে 18তম কিস্তি টাকা কিন্তু আপনারা পাবেন, তাছাড়া আপনারা কিন্তু আর পাবেন না। এবার কিন্তু খুব কড়াকড়ি কিন্তু করা হয়েছে pm kisan তরফ থেকে। একটা ফ্যামিলিতে যদি আপনারা 2 থেকে 3 জন কিন্তু pm kisan টাকা যদি পেতে থাকেন তাহলে কিন্তু আপনাদের বাতিল হয়ে যেতে পারে। তাই সেই লিস্টে আপনার নাম, আপনারা সেই লিস্টে আপনার নাম রয়েছে কি না সেটি আপনারা কিভাবে দেখবেন, যদি থাকে তবেই কিন্তু আপনারা pm kisan এবারে কিন্তু 18তম কিস্তি টাকা কিন্তু পেতে চলেছেন। তো সেটি আপনারা কিভাবে দেখবেন তা সরাসরি আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেখানে সার্চ বারে আপনারা লিখবেন pm kisan। দেখতে পাচ্ছেন এখানে pmkisan.gov.in এর সাইডে আপনারা আসবেন। আসার পর আপনারা জানেন যে 17তম কিস্তি টাকা কিন্তু অলরেডি দেওয়া হয়েছে, সেটা 18 জুন 2024 তারিখে দেওয়া হয়েছিল। এবারে আপনাদের 18তম কিস্তি টাকা পাওয়ার জন্য কিন্তু অনেকেই কিন্তু আপনাদের অনুরোধ করা যাচ্ছে যে eKYC করার জন্য। যদি eKYC complete করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই 18তম কিস্তি টাকা কিন্তু আপনারা পাবেন না, বা আপনার সেই ফাইনাল লিস্টে কিন্তু নাম আপনাদের উঠবে না। এছাড়া আপনাদের যে সমস্ত ফ্যামিলিতে স্বামী স্ত্রী পাচ্ছেন সে সমস্ত ফ্যামিলিতে কিন্তু অনেকে ফোন করে ডাকা হচ্ছে যে আপনাদের আধার কার্ড, আপনাদের জমির পর্চা সমস্ত নিজে সেই কৃষি দপ্তরে আপনাদের হাজির হতে হবে। যদি আপনার ফ্যামিলিতে একই ফ্যামিলিতে 2-3 জনের আপনার টাকা পান pm kisan, তাহলে কিন্তু সেই টাকা আর ঢুকবে না। এমনই কিন্তু একটা বড় নির্দেশ দেওয়া হয়েছে pm kisan তরফ থেকে, অর্থাৎ অফিসের মারফতে সেটা জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের সেই ফাইনাল লিস্টে আপনার নাম আছে কি না সেটি আপনারা কী করবেন, সরাসরি আপনারা যখন এই সাইডে চলে আসবেন, আসার পর আপনারা স্লাইড করে আপনি কিন্তু উপরে উঠাবেন। উপরে ওঠানোর পর এখানে দেখতে পাবেন একটা অপশান কিন্তু এখানে জারি হয়েছে। তো এখানে দেখুন একটা অপশান থাকবে eKYC থাকবে। এরপর আপনারা দেখতে পাবেন status of sale register option কিন্তু রয়েছে, আপডেট রয়েছে, এছাড়া নো ইয়ার স্ট্যাটাস রয়েছে। এছাড়া আপনার মোবাইল নাম্বার কিন্তু এখানে আপডেট করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাবেন আপনার সরাসরি কিন্তু অনলাইন রিফান্ড, আপনি যদি pm kisan টাকা না নিতে চান তাহলে কিন্তু আপনি এখানে সে টাকা রিফান্ডও করতে পারেন। তো সরাসরি আপনারা কী করবেন, এখানে স্লাইড করে উপর দিয়ে উঠাবেন। উঠানোর পর দেখুন এখানে একটা অপশান রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট বলে একটা অপশান কিন্তু জারি হয়েছে। তো এই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, যে সমস্ত ব্যক্তিরা pm kisan টাকা পাচ্ছেন সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু এখানে নাম কিন্তু থাকবে। যে সমস্ত ব্যক্তির নাম কিন্তু এখানে থাকবে না সে সমস্ত ব্যক্তিরা কিন্তু টাকা পাবেন না। তো সরাসরি আপনারা কী করবেন, এখানে আপনার স্টেটটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, সাব ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, ব্লকটা দিয়ে দেবেন, ভিলেজ দিবেন এবং গেট রিপোর্ট অপশনের কাছে ক্লিক করবেন।
এরপর আপনারা দেখতে পাবেন সরাসরি কিন্তু সেই লিস্টটা কিন্তু বের হয়ে যাবে আপনার গ্রামের নাম অনুযায়ী। যে গ্রামে আপনারা PM Kisan, যে গ্রামে যে সমস্ত ব্যক্তিরা PM Kisan এর টাকা পাচ্ছেন সে সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ তাদের নামগুলো কিন্তু দেখতে পাবেন। তার মধ্যে সিরিয়াল নাম থাকবে, ফার্মারের নাম থাকবে, জেন্ডার থাকবে, মেল না ফিমেল ব্যক্তি পাচ্ছেন। এরপর আপনারা সরাসরি কিন্তু এই নামটা কিন্তু আপনারা এইভাবে এখানে আপনার এই লিস্টের নামটা কিন্তু দেখে নেবেন যে আপনার এই লিস্টের নাম রয়েছে কিনা। তো স্লাইড করে করে আপনারা কিন্তু দেখবেন যে আপনার নাম কিন্তু ওখানে রয়েছে কিনা। স্লাইড করে করে আপনারা কিন্তু দেখবেন। তার মধ্যে নিচে দেখবেন আপনাদের 1 2 3 4 এভাবে অপশান থাকবে। যখন এখানে 1 এবং 2 অপশান কিন্তু রয়েছে। তো 2 অপশান আবার টাচ করছি, যদি এখানে আমার আরও সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে কিনা বা আমার গ্রামে যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদের নাম উঠেছে কিনা সেটি আপনারা এইভাবে দেখতে পাবেন যে আপনার ফ্যামিলির মধ্যে কারোর নাম কিন্তু এখানে রয়েছে কিনা। যে সমস্ত ব্যক্তিদের এই ফাইনাল লিস্টে নাম থাকবে বা বেনিফিশিয়ারি লিস্টে নাম থাকবে তারাই কিন্তু 18তম কিস্তি টাকা এবার কিন্তু আপনারা পাবেন। এবং আপনাদের যদি লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু এবার থেকে 18তম কিস্তি টাকা কিন্তু আপনারা আর পাবেন না। সেটি অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করে দেখে নেবেন যে PM Kisan এ বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম রয়েছে কিনা। যদি থাকে তবেই কিন্তু আপনারা এবার কিন্তু PM Kisan টাকা পেতে চলেছেন, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ দিকে বা অক্টোবর মাসের মধ্যে আপনারা কিন্তু প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা 18তম কিস্তি টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।